এবারের রথযাত্রায় নোনতা আর মিষ্টি দুটোই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন বাড়িতে, আর উপকরণও লাগে ভীষণ কম। নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, অল্প সামান্য একটু লবণ আর দু চামচ সাদা তেল। সাদা তেলের বদলে আপনারা ঘিয়েরও ব্যবহার করতে পারেন, এটাতে কিন্তু ময়মটা ভীষণ ভালো হবে। এটা অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ময়মটা দেখুন কি সুন্দর হয়েছে, তাহলে কিন্তু সুন্দর খাস্তা হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি কিন্তু নরম হবে না আর খুব বেশি কিন্তু শক্তও হবে না, তাই জন্যে জলের ব্যবহারটা কিন্তু আপনারা অল্প অল্প করেই করবেন। এখানে দেখুন খুব ভালো করে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি ডোটা কীরকম তৈরি করেছি। দেখেই বুঝতে পারছেন খুব বেশি কিন্তু শক্তও হয়নি, খুব বেশি কিন্তু নরমও হয়নি। ঢাকা দিয়ে চলুন মিষ্টি তৈরি করার জন্য একটা মিশ্রণ তৈরি করে নিই। নিয়ে নিলাম দু চামচ ময়দা আর দু চামচ গলানো ঘি। অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ময়দাগুলো যেন একদমই দলা না পাকিয়ে থাকে। মিশ্রণটা একদম তৈরি। এবারে চলুন নোনতার জন্য একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। বিট লবণ, লঙ্কার গুঁড়ো আর নিয়ে নিয়েছি চাট মশলা। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দেখুন এখানে ডোটাও কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। ডোটা থেকে ছোট ছোট করে লুচির মতন লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু অবশ্যই আপনারা ছোট ছোট করে করবেন। দেখিয়ে দিচ্ছি কীরকম কেটেছি লেচিগুলো। আশা করছি আপনাদের বুঝতে কিন্তু একদমই অসুবিধা হচ্ছে না। দেখুন কীরকম হয়েছে। এবারে লেচিগুলোকে নিয়ে নিলাম একটা চাকির মধ্যে। বেলার সময় কিন্তু আমি কোনো ময়দা বা তেলের ব্যবহার করছি না, আর ঘিয়েরও ব্যবহার করিনি। এমনি সুন্দর কিন্তু বেলা হয়ে গেছে। ওপর থেকে মিষ্টির যে মিশ্রণটা তৈরি করে দিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম স্প্রেড করে। এটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। এবারে লুচিগুলো দেখুন মধ্যিখান দিয়ে কাট লাগিয়ে নিচ্ছি। কাটটা কীরকম লাগিয়েছি আশা করছি আপনারা বুঝতে পারছেন। দুধারগুলো কিন্তু কাটবেন না, শুধু মধ্যিখানটা কেটে নেবেন। এবারে খুব আস্তে আস্তে এটাকে ফোল্ড করে নেবেন। যদি আপনাদের এটা করতে অসুবিধা হয় তাহলে বেলার সময় আপনারা ময়দার ব্যবহার করতে পারেন, তবে না করলেই বেশি ভালো হয়। আমি কিন্তু কোনো কিছুর ব্যবহার করিনি। এখানে দেখুন সুন্দর ফোল্ড করা হয়ে গেছে। দুধারটাকে ভালো করে মুড়ে নিচ্ছি, তাহলে কিন্তু একদমই খুলে যাবে না। এবারে চেপে বন্ধ করে দিন মুখটাকে। ব্যাস, এবারে হাতের তালুতে একটুখানি চেপে নিন, দিয়ে বেলনির সাহায্যে অল্প একটু চেপে বসিয়ে দিন। একদমই কিন্তু বেলবেন না, তাহলে কিন্তু শেপটা ভালো আসবে না।
একইভাবে আবার আর একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে একটু অসুবিধা না হয়। আশা করছি আপনারা ফোল্ডটা করা খুব ভালোভাবে বুঝে গেছেন। এইভাবে করলে কিন্তু মিষ্টি বা নোনতার শেপটা ভীষণই ভালো আসবে, তাই বাড়িতে এইভাবেই কিন্তু করবেন, তাহলে দেখবেন আপনাদের মিষ্টি বা নোনতার যে রেসিপি আজকে দেখাচ্ছি একদম পারফেক্ট হবে কিন্তু। এখানে দেখুন সবগুলোই আমার বেলে তৈরি করা হয়ে গেছে। কি সুন্দর দেখুন দেখতে হয়েছে, ভাজলে কিন্তু আরও সুন্দর লাগবে। এখানে কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, মিডিয়াম ফ্লেমে দিয়ে এগুলোকে ভেজে নেব। প্রথমেই কিন্তু নাড়ানাড়ি কিছু করছি না, একটু ওপর দিকে ভেসে উঠলে তারপরে আমি এগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। ওপর দিকে দেখুন সুন্দর ভেসে উঠেছে আর রঙটাও কি সুন্দর ধরেছে। এবারে দেখিয়ে দিচ্ছি দেখুন কি সুন্দর শেপটা এসেছে না, একটুও কিন্তু খুলে যায়নি। ব্রাউন করে ভেজে তুলে নিয়ে আবার পরের ব্যাচটাকেও একইভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবেন। এখানে দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা চিনি সিরাপ তৈরি করে নিচ্ছি। এক বাটি নিয়ে নিলাম চিনি, এক বাটি জল, সুন্দর গন্ধের জন্য দুটো এলাচ আর সুন্দর রঙের জন্য ফুড কালার। এটা আপনারা ব্যবহার করতেও পারেন, নাও ব্যবহার করতে পারেন। দেখুন চিনি সিরাপটা তৈরি করে নিচ্ছি, খুব বেশি কিন্তু চটচটে সিরাপ এতে তৈরি করতে লাগে না। চিনি সিরাপ তৈরি হয়ে গেছে। এবারে তার মধ্যে একে একে ডুবিয়ে দিচ্ছি মিষ্টিগুলোকে। দু মিনিট ডুবিয়ে রাখলেই কিন্তু যথেষ্ট। সুন্দরভাবে দেখুন মিষ্টির রস লেগে গেছে। একে একে সব প্লেট থেকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে নিলাম আমি এখানে পেস্তা কুচি। আপনারা এটা নাও ছড়াতে পারেন, তবে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর নোনতার জন্য যেটা রেখেছিলাম তার উপরে ছড়িয়ে দিলাম তৈরি করে রাখা মশলাটা। ব্যাস, আজকের একদম তৈরি মিষ্টি আর নোনতার রেসিপি। রেসিপিগুলো কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে।